ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আল্লাহ যদি বাঁচায় রাখে, ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে ৬৪ জেলায় ৬৪টা আউটলেট থাকবে ইনশাল্লাহ। তার মধ্যে ঢাকায় থাকবে ৪-৫টা।
ইনশাআল্লাহ।
সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই দোয়া করবেন। আল্লাহ যদি বাঁচায় রাখে, আমি চাই একজন সৎ ব্যবসায়ী হতে ভাইয়া, সৎ ব্যবসায়ী। আমার যতগুলো আউটলেট হবে আমি আউটলেটের সাইনবোর্ডের মধ্যে লিখে রাখবো 100% হোমমেড, 100% হোমমেড। ধরেন কথার কথা, আমি কক্সবাজারে একটা আউটলেট দিলাম, কক্সবাজারে যে আউটলেটটা দিব ওই অঞ্চলের যে আপুগুলো ভালো কেক বানাইতে পারে একদম ঘরোয়াভাবে, ছোট ছোট মেশিন দিয়ে হোমমেড, বাসা যেরকম বানায় ঠিক ওভাবেই আমার স্টাফ একটা বাসা নিব, ওই বাসা বানাবে, জাস্ট হচ্ছে গিয়ে ওখানে এই জিনিসগুলো করে নিয়ে যাবে, এতটুকুই। আর আমার প্রত্যেকটা জিনিসের আমি যে প্রোডাক্টগুলো ব্যবহার করি, আপনাদেরকে এর আগেও বলছি যে আমার প্রত্যেকটা যে প্রোডাক্টগুলো আছে, আমার সবগুলো প্রোডাক্ট হচ্ছে গিয়ে আমি বিএসটিআই অনুমোদিত এবং হচ্ছে গিয়ে 100% ফুড গ্রেড খাওয়া ব্যবহার করি। আমার যেখানে দোকান হবে না কেন আমি সবগুলো লাইসেন্স থেকে শুরু করে সব কিছু আমি সুন্দর করে সাজিয়ে রাখবো, যাতে কোনো কাস্টমার আইসে যাতে বলতে না পারে যে ভাই কি খাওয়াচ্ছেন, এই জিনিস এরকম কেন হইলো, যাতে বলতে না পারে। আলহামদুলিল্লাহ এতটুকু আপনারা আমার উপরে বিশ্বাস রাখবেন, জাকির ভাই সারা জীবন আপনাদেরকে ভালো জিনিসটা ইনশাল্লাহ খাওয়ানোর চেষ্টা করবো, ভালো জিনিস সারা জীবন খাওয়ানোর চেষ্টা করবো। আমার জন্য সবাই দোয়া করবেন। আর ৩ তারিখে অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। আর মিজান ভাই দোকানেও আসবেন, মিজান ভাই দোকানেও আসবেন সবাই খাওয়ার জন্য।